নাম হলো ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী এবং ভারতীয় জনতা পার্টি। 98 সালের ফেব্রুয়ারি মাসে পঞ্চায়েতের নির্বাচনে তৃণমূল এবং বিজেপি একসঙ্গে এই এলাকায় লড়েছিল। সিপিএম এর হাত থেকে, অত্যাচারের হাত থেকে, কঙ্কাল কাণ্ডের আসামি সুশান্ত ঘোষের হাত থেকে, শুকুর আলীদের হাত থেকে এই এলাকাকে বাঁচানোর জন্য। 98-এর পঞ্চায়েতে কোতলপুর, জয়পুর, শিয়ড়, বৈতল, খানাকুল, গোঘাট এবং আমাদের চন্দ্রকোনা, গড়বেতা, শালবনী, গোয়ালতোড়, পশুপতিদা আছেন, এই বিস্তীর্ণ এলাকায় অধিকাংশ আসনে পদ্মফুল ফুটেছিল। ব্যাপক লড়াই হয়েছিল পরিবর্তনের জন্য। 98 লোকসভা, 99 লোকসভা আমরা একসঙ্গে তখন লড়েছিলাম এবং এই এলাকায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, প্রদীপ লোধারা জানেন, ধীমান কোলারা জানেন, তারা সেই সময় এই এলাকায় ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠিত করেছিল। বিষ্ণুকান্ত শাস্ত্রী, তপন শিকদার, রাহুল সিনহা, অসীম ঘোষ, এদের সকলের নেতৃত্বে এখানে বিজেপি তৃণমূলকে জায়গা দিয়েছিল। আজকে বড় বড় কথা বলে, বিজেপি সাম্প্রদায়িক দল, প্রধানমন্ত্রীর কোমরে দড়ি পড়াবে, বড় বড় কথা বলে। সেদিন বিজেপি না থাকলে এই মহিলার নেতৃত্বে চোরেদের পার্টিকে রাস্তায় কেউ বেরোতে দেখতে পারতেন না। 2000 সালের 4ঠা জানুয়ারি শিকল তুলে মানুষ পুড়িয়ে দেওয়া হয়েছিল, নজনকে পুড়িয়ে মারা হয়েছিল, পাঁচজনকে চিহ্নিত করা গেছে। তৎকালীন সিপিএম এর কিছু নেতা, সিপিএম এর সব নেতা খারাপ নয়, বামপন্থীরা যখন এই জেলাতে সুকুমার সেনগুপ্তর নেতৃত্বে আন্দোলন করতেন, রাজ্যে যখন গীতা মুখার্জি, বিনয় চৌধুরী, প্রমোদ দাশগুপ্তর নেতৃত্বে আন্দোলন করতেন, সেই বামপন্থীরা অন্যরকম বামপন্থী ছিল। তাদের একটা বড় অংশ আমাদের সঙ্গে এসে গেছে। তারা বলতো, রুইবে যে কাটবে সে, লাঙল যার জমি তার। তারা বর্গাদার ক্ষেত মজুরের হয়ে লড়াই করেছিল।
তো পরে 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 বিবর্তন হয়ে সিপিএম পার্টির মালিকানাটা দীপক সরকারের হাতে, সুশান্ত ঘোষের হাতে, গোঘাটের অভয় ঘোষের হাতে, শুকুর আলীর হাতে, হলদিয়ার লক্ষণ শেঠের হাতে, শাসনের মজিদ মাস্টারদের হাতে চলে যায়। তাই পুরনো বামপন্থীরা যারা সততার সঙ্গে পঞ্চায়েত বর্গা, ভূমি সংস্কার আইন তারা প্রয়োগ করেছিলেন, তারা হারিয়ে গেছিলেন। তাদের সব পরিবারের ছেলে মেয়েরা এখন নরেন্দ্র মোদীর আদর্শে ভারতীয় জনতা পার্টির সঙ্গে এসেছেন। এবং এই সভাতেও আমি মনে করি, পুরনো বিজেপি যদি 10% থাকে, 60% পুরনো বামপন্থী বা তাদের বাড়ির মেয়ে বা ছেলে, ভাই বা বোন, তারা আমাদের সঙ্গে এসেছে। কারণ তারা বুঝেছে বামপন্থা নয়, নরেন্দ্র মোদী আমাদের দেশকে রক্ষা করতে পারবে। আর এদের চোরেদের যদি তাড়াতে হয়, এই পিসি এবং ভাইপোর হাত থেকে বাংলা যদি বাঁচাতে হয়, তাহলে একমাত্র বিকল্প হচ্ছে রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টি, যারা দেশকে প্রথম মনে করে লড়াই করে। 2000 সালে 4ঠা জানুয়ারির পরে পিসির কোনো লোক ছোট আঙারিয়া আসতে পারেনি, কারণ তখন এই এলাকা সিপিএম পুনর্বার দখল করে ফেলেছে। তারা 2000 সালে শিবরাত্রির দিন অপারেশন শুরু করেছিল পাঁশকুড়া উপনির্বাচনের পরে, তারপরে সব এলাকা দখল করে নিয়েছিল। কে এসেছিলেন ওই গ্রামে প্রথম? বিজয় গোয়েল, রাজমাতা সিন্ধিয়া, কিরীটি সোমাইয়া, এদের নেতৃত্বে খারবলা সোয়াই, এদের নেতৃত্বে এনডিএ বিজেপি টিমকে সেদিন লালকৃষ্ণ আদবানিজি, ভারতবর্ষের তৎকালীন উপপ্রধানমন্ত্রী, তিনি এখানে পাঠিয়েছিলেন ছোট আঙারিয়ার মানুষকে বাঁচানোর জন্য। সিবিআই তদন্ত হয়েছে, বক্তার মণ্ডলের ইতিহাস।